সিন্ধু জল চুক্তি ঐতিহাসিক প্রেক্ষাপট ও বিবর্তন। সিন্ধু জল চুক্তি ভারত ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত একটি ঐতিহাসিক জলবন্টন চুক্তি, যা 1960 সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় করাচি শহরে স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তি সিন্ধু নদ এবং এর পাঁচটি প্রধান উপনদীর জল ভারত ও পাকিস্তানের মধ্যে কিভাবে ভাগ করা হবে তার একটি সুস্পষ্ট রূপরেখা তৈরি করে। দীর্ঘ 6 দশকেরও বেশি সময় ধরে এই চুক্তি দুটি দেশের মধ্যে জলবন্টন নিয়ে স্থিতিশীলতা বজায় রেখেছে। এমনকি একাধিক যুদ্ধ এবং তীব্র রাজনৈতিক অস্থিরতার সময়ও এটি কার্যকর ছিল। তবে সাম্প্রতিককালে এই চুক্তির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। এই প্রবন্ধে সিন্ধু জলচুক্তির ঐতিহাসিক প্রেক্ষাপট, বিবর্তন এবং বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো আজকের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমেই আলোচনা করব দেশভাগের প্রেক্ষাপট ও জলবন্টন সমস্যার সূত্রপাত নিয়ে। 1947 সালে ব্রিটিশ ও ঔপনিবেশিক শাসনের অবসানের পর ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। এই দেশভাগের সময় পাঞ্জাব প্রদেশ দ্বিখণ্ডিত হয়, যার ফলে সিন্ধু নদ অববাহিকার জলসম্পদও দুটি দেশের মধ্যে ভাগ হয়ে যায়। বিভাজন রেখা এমনভাবে টানা হয়েছিল যে জলবিদ্যুৎ এবং সেচ ব্যবস্থার গুরুত্বপূর্ণ কাঠামো ভারতের অংশে পড়ে, কিন্তু এর দ্বারা উপকৃত কৃষি জমিগুলোর অধিকাংশই পাকিস্তানের অংশে থেকে যায়। এর ফলস্বরূপ ভারত জল সরবরাহ নিয়ন্ত্রণ করার ক্ষমতা লাভ করে, যা পাকিস্তানকে গভীর উদ্বেগের মধ্যে ফেলে দেয়। দেশভাগের অব্যবহিত পরেই জলবন্টন নিয়ে বিরোধ শুরু হয়। 1948 সালের এপ্রিলে ভারত পাকিস্তানের দিকে প্রবাহিত কিছু খালের জল সরবরাহ বন্ধ করে দেয়। যদিও পরবর্তীতে একটি অন্তর্বর্তী চুক্তির মাধ্যমে জল সরবরাহ পুনরুদ্ধার করা হয়। তবে এই ঘটনা পাকিস্তানের কাছে একটি স্পষ্ট বার্তা ছিল যে ভারত তাদের জল সম্পদকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। এই পরিস্থিতিতে পাকিস্তানের ভবিষ্যৎ খাদ্য নিরাপত্তা এবং কৃষি অর্থনীতির ওপর গভীর প্রভাব পড়ার সম্ভাবনা দেখা যায়। বিশ্বব্যাংকের হস্তক্ষেপ ও চুক্তির প্রস্তুতি। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান জলবন্টন বিরোধের সমাধানে বিশ্বব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 1954 সালে বিশ্বব্যাংকের তৎকালীন প্রেসিডেন্ট ইউজিন ব্ল্যাক উভয় দেশকে একটি স্থায়ী জলবন্টন চুক্তির জন্য আলোচনায় বসার আহ্বান জানান। দীর্ঘ 6 বছর ধরে দফায় দফায় আলোচনা চলে, যেখানে উভয় পক্ষই তাদের নিজ নিজ স্বার্থের পক্ষে জোরালো সওয়াল করে। বিশ্বব্যাংকের প্রকৌশলী ও বিশেষজ্ঞরা এই আলোচনার সহায়তা প্রদান করেন এবং একটি গ্রহণযোগ্য সমাধানে পৌঁছানোর জন্য বিভিন্ন প্রস্তাবনা পেশ করেন।
দীর্ঘ ও জটিল আলোচনার পর অবশেষে 1960 সালের 19শে সেপ্টেম্বর করাচিতে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়। ভারতের সেকালের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের রাষ্ট্রপতি ফিল্ড মার্শাল মোহাম্মদ আইয়ুব খান এই চুক্তিতে স্বাক্ষর করেন। এই চুক্তি 1960 সালের 1 এপ্রিল থেকে কার্যকর হয়। 3 নম্বর যে পয়েন্টে আমরা বলবো সেটি হলো সিন্ধু জলচুক্তির মূল বিধান। সিন্ধু জল চুক্তি সিন্ধু নদ অববাহিকার 6টি প্রধান নদীর জলবন্টনের একটি সুনির্দিষ্ট কাঠামো তৈরি করে। চুক্তি অনুসারে নদীগুলিকে দুই ভাগে ভাগ করা হয়, পূর্ব দিকের নদীগুলো এবং পশ্চিম দিকের নদীগুলো। তো পূর্ব দিকের নদীগুলোর মধ্যে যেগুলো হলো সেগুলো হলো শতদ্রু, বিপাশা এবং রাভি। এই তিনটি নদীর জল ব্যবহারের একছত্র অধিকার ভারতকে প্রদান করা হয়। তবে চুক্তি অনুযায়ী ভারত এই নদীগুলোর জল পাকিস্তানকে প্রবাহিত করতে বাধ্য থাকবে যতক্ষণ না পাকিস্তান তার নিজস্ব জল সরবরাহ ব্যবস্থা গড়ে তুলতে পারে। একটি নির্দিষ্ট ট্রানজিশন পিরিয়ডের পর ভারত এই নদীগুলোর জল নিজেদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করার পূর্ণ অধিকার লাভ করে। পশ্চিম দিকে যেগুলো নদীগুলো ছিল সেগুলোর মধ্যে ছিল সিন্ধু, ঝিলাম এবং চেনাব। এই তিনটি নদীর জল ব্যবহারের অধিকার মূলত পাকিস্তানকে দেওয়া হয়। তবে ভারত সীমিত পরিমাণে কৃষি, বিদ্যুৎ উৎপাদন এবং অন্যান্য ও খরচমূলক ব্যবহারের জন্য এই নদীগুলোর জল ব্যবহার করতে পারবে, কিন্তু ভারত এই নদীগুলোর স্বাভাবিক জলপ্রবাহে কোনো বাধা সৃষ্টি করতে পারবে না। চুক্তিটিতে একটি স্থায়ী সিন্ধু কমিশন গঠনের বিধান রাখা হয়। এই কমিশনে উভয় দেশের একজন করে কমিশনার যুক্ত হন। কমিশনার প্রধান কাজ হলো চুক্তির বাস্তবায়ন পর্যবেক্ষণ করা, জলবন্টন সংক্রান্ত তথ্য বিনিময় করা এবং উভয় দেশের মধ্যে কোনো বিরোধ দেখা দিলে তা আলোচনার মাধ্যমে সমাধান করা। কমিশন বছরে অন্তত একবার বৈঠকে মিলিত হওয়ার কথা। এছাড়াও চুক্তিতে জলবন্টন নিয়ে কোনো প্রশ্ন, পার্থক্য বা বিরোধ দেখা দিলে তা সমাধানের জন্য একটি তিন স্তরীয় প্রক্রিয়া নির্ধারণ করা হয়। প্রথম স্তরে কমিশন নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করবে। দ্বিতীয় স্তরে কোনো পার্থক্য দেখা দিলে বিশ্বব্যাংকের নিযুক্ত একজন নিরপেক্ষ বিশেষজ্ঞের মাধ্যমে তার সমাধান করতে হবে। তৃতীয় স্তরে যদি কোনো বিরোধ দেখা দেয় তবে একটি বিশেষ সালিসি আদালতের মাধ্যমে নিষ্পত্তি করা হবে। চুক্তিটিতে ভারত কর্তৃক পাকিস্তানকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদানেরও কথা বলা হয়, যা পশ্চিমা নদীগুলোর ওপর পাকিস্তানের নতুন জল সরবরাহ ব্যবস্থা গড়ে তোলার জন্য সহায়ক হবে। 4 নম্বর যেটি আলোচনা করব সেটি হলো চুক্তির দীর্ঘমেয়াদী প্রভাব ও স্থিতিশীলতা।
সিন্ধু জল চুক্তি ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘমেয়াদী জলবন্টন সহযোগিতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। প্রায় 10 শতকেরও বেশি সময় ধরে এই চুক্তি দুটি দেশের মধ্যে বিদ্যমান রাজনৈতিক অস্থিরতার এবং যুদ্ধের পরিস্থিতিতেও অপেক্ষা করে টিকে থেকেছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা এই চুক্তিটিকে জলবন্টন সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তিগুলোর মধ্যে অন্যতম সফল উদাহরণ হিসেবে গণ্য করেন। চুক্তির মাধ্যমে উভয় দেশেই তাদের জলসম্পদের একটি নির্দিষ্ট ভাগ পেয়েছে, যা তাদের কৃষি ও শিল্প উন্নয়নে সহায়ক হয়েছে। স্থায়ী সিন্ধু কমিশন নিয়মিত বৈঠকের মাধ্যমে তথ্য বিনিময় এবং পারস্পরিক উদ্বেগের বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে। এর ফলে বড় ধরনের জলবন্টন সময়ের সাথে সাথে কিছু নতুন চ্যালেঞ্জ দেখা দিয়েছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব, জনসংখ্যা বৃদ্ধি এবং কৃষি ও শিল্পের ক্রমবর্ধমান চাহিদা উভয় দেশের উপরেই জলসম্পদের জন্য চাপ সৃষ্টি করেছে। ভারত পশ্চিমা নদীগুলোর ওপর কিছু জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করতে চাইলে পাকিস্তান তাতে আপত্তি জানিয়েছে এবং এই চুক্তিতে যে সর্বশেষ যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি হলো সাম্প্রতিক বিতর্ক ও চুক্তির ভবিষ্যৎ। সাম্প্রতিক বছরগুলোতে সিন্ধু জলচুক্তি নিয়ে বিতর্ক আরও তীব্র হয়েছে। ভারত কর্তৃক নির্মিত কিষানগঙ্গা এবং রাতলে জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে পাকিস্তানের আপত্তি দীর্ঘদিনের। পাকিস্তান মনে করে যে এই প্রকল্পগুলির নকশা চুক্তির লঙ্ঘন এবং এর ফলে তাদের জলপ্রবাহ কমে যাবে। বিশ্বব্যাংক এই বিরোধ নিষ্পত্তির জন্য নিরপেক্ষ বিশেষজ্ঞ এবং সালিসি আদালতের নিয়োগ করলেও কোনো 2023 সালে ভারত চুক্তিটির কিছু ধারা সংশোধনের জন্য পাকিস্তানকে একটি আনুষ্ঠানিক প্রস্তাব দেয়, কিন্তু পাকিস্তান সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। ভারতের চুক্তি ছিল যে 1960 সালের প্রেক্ষাপট থেকে বর্তমানে অনেক পরিবর্তন এসেছে এবং চুক্তির কিছু বিধান বর্তমানে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। 2025 সালের এপ্রিল মাসে জম্মু ও কাশ্মীরের পহেলগাঁ সন্ত্রাসী মামলার পর ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত করার ঘোষণা করেছে। যদিও চুক্তিটি এখনও পর্যন্ত বাতিল করা হয়নি। তবে ভারতের এই পদক্ষেপ পাকিস্তানের জন্য একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তান পশ্চিমা নদীগুলির জলের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল এবং জল সরবরাহ বন্ধ হলে তাদের কৃষি এবং শহরাঞ্চলে তীব্র জল সংকট দেখা দিতে পারে। ভারতের এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলেও উদ্বেগের সৃষ্টি করেছে। অনেকেই মনে করেছেন যে এর ফলে দুটি দেশের মধ্যে সম্পর্ক আরও খারাপ হতে পারে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বিপন্ন হতে পারে। তবে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে যে যতক্ষণ না পাকিস্তান আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ বন্ধে কার্যকর পদক্ষেপ না নেয় তত।
সিন্ধু জলচুক্তি একটি জটিল ঐতিহাসিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে স্বাক্ষরিত হয়েছিল। দীর্ঘ বছর ধরে এটি ভারত ও পাকিস্তানের মধ্যে জলবন্টন নিয়ে সহযোগিতা বজায় রেখেছে। তবে সাম্প্রতিক ঘটনাবলী এই চুক্তির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি করেছে। জলবায়ু পরিবর্তন, ক্রমবর্ধমান চাহিদা এবং রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে এই ঐতিহাসিক চুক্তিটি উভয় দেশের জন্যই জল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ এবং এর সুষ্ঠু ও শান্তিপূর্ণ বন্টন আঞ্চলিক শান্তি উন্নয়নের জন্য অপরিহার্য। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।